এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
হ্যাঁ
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস বার কইছে।
হ্যাঁ।
তো জামে।
আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, আশ্রয় কামনা করছি মানুষের পরাক্রমশালী মালিকের কাছে। ইলাহিন নাস, মানুষের সিজদার যিনি একচ্ছত্র অধিপতি। আমরা মানুষ, আমাদের সবচেয়ে উত্তম জায়গা মাথা, সেই মাথার সবচেয়ে ফজিলতপূর্ণ জায়গা আমার কপাল। সেই কপাল মাটির মধ্যে আমি যেই মহান রবের কুদরতির কদমে রাখি, তিনি আমার এবাদতের মালিক। তিনটা আল্লাহর শান বর্ণনা করে আমি আল্লাহর দরবারে সাহায্য চেয়েছি। বিরব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, তিনটা বড় শান বর্ণনা করেছি। একই জিনিস আল্লাহ সূরা ফাতিহার মধ্যে বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে বলছে মালিকিন নাস, ওখানে বলছে মালিকি ইয়াউমিদ্দিন। এখানে বলছে ইলাহিন নাস, ওখানে বলেছে আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ওই মহান জাতের যিনি সৃষ্টির এবাদতের একচ্ছত্র মালিক। রব এখানে আছে, ইলা এখানে আছে, মালিকও এখানে আছে। আবার শেষ করার সময় রবও আছে, মালিকও আছে, ইলাহ আছে। আশ্রয় কি থেকে কামনা করছি মাওলা? শুধুমাত্র শয়তানের ওয়াসওয়াসা থেকে। এবার এই ওয়াসওয়াসা কত কঠিন, যেই ওয়াসওয়াসা থেকে আশ্রয় কামনা করার জন্য মালিকের তিনটা শান বর্ণনা করেছেন। আপনি একটু উপরে উঠেন সূরা ফালাকের মধ্যে, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, হাবিব আপনি বলে দিন আমি আশ্রয় চাচ্ছি সেই মহান মালিকের যিনি সকালের হায় হায় রাতের অন্ধকার ফাটিয়ে সকালের আলো বের করে, সেই মহান মালিকের কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। আশ্রয় চাচ্ছে চারটা জিনিস থেকে, শান বর্ণনা করেছে একটা, শুধু কুল আউযু বিরব্বিল ফালাক, একটা শান। আশ্রয় কামনা করছি চারটা জিনিস থেকে। মিন শাররি মা খালাক, যা আপনি অসমীচীন আপনার সৃষ্টির মধ্যে, তা থেকে আমি আশ্রয় চাচ্ছি। মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, যখন রাতের ঘুটঘুটে অন্ধকার হয় ওই অন্ধকারের অনিষ্ট থেকে আমি আশ্রয় চাচ্ছি। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, দুষ্ট মহিলারা ওই গিটের মধ্যে তাবিজ করার জন্য যে ফু দেয় সেই থেকে আমি আশ্রয় প্রার্থনা করছি। ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ, হিংসুক থেকে আমি আশ্রয় প্রার্থনা করছি। তাইলে আশ্রয় প্রার্থনা করা হচ্ছে চারটা জিনিস থেকে, শান বর্ণনা করেছে একটা, কুল আউযু বিরাব্বিল, আর সূরা নাসের মধ্যে আশ্রয় প্রার্থনা করছি একটা জিনিস থেকে, শান বর্ণনা হয়েছে তিনটা। তাইলে জিজ্ঞে একবার বুঝতে পারতেছেন এই শয়তানের ওয়াসওয়াসা কত কঠিন। এখন এই ওয়াসওয়াসা দেয় কে? কমিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান এসে আপনাকে দিচ্ছে না, শয়তান কিছু মানুষ ব্যবহার করে। এজন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে, হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সাতাকুনু দুআত আলা আবওয়াবে জাহান্নাম। ক আখেরি জমানার মধ্যে কিছু দাঈ ওয়ায়েস বক্তা বের হবে। হায় হায়, এগুলা যখন এই হাদিসগুলা পড়ি তখন আর ইচ্ছে করে না আপনাদের সাথে এই সমস্ত কথাবার্তাগুলা বলতে, ইচ্ছে করে দূরে কোথাও চলে যায়। আমার নবী বলেছেন সাতাকুনু দুআত আলা আবওয়াবে জাহান্নাম, কো বক্তা বের হবে, বক্তা বক্তা দায়ী। মানুষ মনে করবে দ্বীনের কাজ হচ্ছে, কারণ কথা তো আমাদের মতো বলে। আমার নবী বলছেন কথা আমাদের মতো বলে, কাপড় চোপড়ও আমাদের মতো, সব আমাদের মতো, কিন্তু জাহান্নামের দরজায় দাঁড়ানো। দুআত আবার দায়ীর বহু বচন আর কি, দায়ী ব্যবহার হয় না, দায়ীর বহু বচন দুআত। দায়ী আবার ইলাল্লাহ না, সাতাকুনু দুআত ইলা আবওয়াবে জাহান্নাম।
আমি কি এখন আপনাদেরকে জাহান্নামের দিকে ডাকতেছি? কেউ কি জাহান্নামের দিকে ডাকে? কোন দায়ী টিভির মধ্যে আলোচনা করার সময় ধর্ম নিয়ে আলোচনা না, মাহফিলের মধ্যে আলোচনা কোরআন হাদিস নিয়ে, মাদ্রাসার প্রিন্সিপালের চেয়ারে যখন বসে সেখানেও কোরআন হাদিস নিয়ে, কিন্তু জাহান্নামের দিকে যে ডাকছে সেটা বোঝা যায় না। আমার আল্লাহ নবী বলছেন মুসলিম শরীফের রিওয়ায়াত, ইলা আবু আবে জাহান্নাম, জাহান্নামের দিকে ডাকছে। ফামান আজাবাহুম, যারা তার ডাকে সাড়া দেবে, মানে তার হাত। এজন্য আমি বলছি না আপনাদেরকে ঠিক বেঠিক না বলার জন্য, এটা আপনার দায়িত্ব না। যারা তাদের হাতে হ্যাঁ বলবে, নাতে।